খুবই ভালো উন্নত মানের
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের ভাই বোনেরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সদর উপজেলা মান্নান নগর চৌরাস্তা আজকের গরুর হাট থেকে। যে এখানে বড় ছোট অনেক রকমের গরু আছে।
দেশি বিদেশি
দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ বছর পর আমাদের এই বাজারে গরু বাজার মিলছে।
ধরনের মিস্ত্রি
এই যে একটা গরু আছে এখানে। হ্যাঁ, গরু আনছেন নি মামা? কোক আনছেন? দশটা দশটা এখানে আছে, আরগুলা কই? ও বাড়ির।
বুঝিনি ধরেন
এখানে বড় বড় গরু আছে, একটা গরু দামাদামি চলতেছে এখানে। কত গেল? একটা গরুর দর কষাকষি চলতেছে এখানে, আমরা সবাই দেখি।
স্ট্যান্ড কেন সুন্দর একটা আমার
হ্যাঁ, সেটা না, লাইভ চলে।
টানি দিও না। তুই বেড়া এইভাবে দেখে আকর্ষণ করতে পার।
কত কইছে কে? এক লাখ পঁচিশ চাইছে, এক লাখ পঁচিশ বলছেন, চাইছে কত? এক লাখ আশি, সত্তর। ও ও আচ্ছা, বিজয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা গরু এক লাখ সত্তর চাইছে বিক্রেতা, আর ক্রেতা বলছে এক লাখ পঁচিশ। এর উপরে এখনো চলতেছে।
মানে বয়স টয়স না ডাইরেক্ট।
আসলে গ্রাম অঞ্চলের হাটগুলা এভাবে এরকমই হয়ে থাকে বেশিরভাগ সময়। তো এখানে দেখতেছেন আপনারা বড় ছোট অনেক রকমের গরু আছে। এই যে অনেকটা বড় গরু আছে এখানে।
আনছেন পূজা দিব। এই যে ছোট ভাই কোক আনছেন দুগা? ও গরু বাজার কিরকম?
দিছেন কে
ক্রেতা আসেনি, কিনিন না আসেনি, মুলেছিনি? কত চাইছেন? ঠিক কত চাইছেন? মূলেছে কত? চল্লিশ। আর ইগে ষাট। তাহলে তো কাছাকাছি কইছে, বেশি দূরত্ব কর।
আয় গামুলাম আর কেমন তার এই দেখে
হ্যাঁ এই কে মূলে যা যা। ঐতিহ্যবাহী সে মান্নাননগর চৌরাস্তা দীর্ঘ চার থেকে পাঁচ বছর পর আবার গরু বাজার মিলছে।
গামুলাম খায় বেটা তুই কেমন দেখে
এই যে কষাই কষাই রাসেল, আমার কি অবস্থা? গরু বাজারে সোহেল মামা আছে, যে গরু কিনতে আছে।
আমাদের ফ্যামিলি কে
ভাই এটা কত চাইছেন? কয় মনে হইব? নয়ন কত চাইছ? দুশো সত্তর, মানে দুই লাখ সত্তর। বিজয় দাম বলো, তুমি কত হলে নিবে?
রাজু ভাই গরু মুলেন, রাজু ভাই গরু মুলেন। মানে সাথে কোনো ক্যাপশনে দিই না, এন থেকে ক্যাপশন ক্যাপশন দিকে দিন।
বিজয় তুমি কত নিবে? কত হলে নিবে?
বলছি এবছর গরুর দাম কম, তাহলে এটা দুই লাখ সত্তর কেমনে?
মোটামুটি গরু আছে মান্নানগর চৌরাস্তা। আসলে দীর্ঘদিন গরু বাজার এখানে না মিলার কারণে মানুষ একটু বিভ্রান্তির ভিতরে আছে যা আসলে গরু বাজার হইব কিনা।
বুট্টি মালিকে কি করে সেটা দেখে। এই ভিডিও রানিং দিয়ে, হ্যাঁ এই ভিডিও রানিং দিয়ে ঈদের দিন বিকালে সবাইকে গ্রিল পরোটা খাওয়ানো হইব।
এই যে দেখেন আরেকটা লোক, আমার বন্ধু বিজয় বলতেছে এই লাইভ থেকে যত টাকা আসবো এই টাকা দিয়ে ফ্রেন্ড সার্কেলে। আবুল হোসেন তুমি কি গরু কিনতে নিয়ে আসো না দেখতে আসো?
ভাই আর গরু কিনতে হয় না, ব্যস্ত হয় না, গরু চাইতাম আইছে।
তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি দেখি একটা মানে মনটা সন্তুষ্ট হয়ে হোক।
ও যাক, এই সাজু ভাই কি গরু বাজার দায়িত্বে আছেন নাকি? গরু উঠেছেন? কি জন্য আসছেন আপনি?
এ ভাই এই
এই যে বাপরে
ইন্টারভিউ দিছি তো, এ ভাই আরেকটা গরু আছে বিক্রি করা।
ভাই এটা কত চাইছেন?
এখন সাইকেলের বাজার আনে, সাইকেলের বাজার আনে।
এবার আপনাদের সাথে কথা বলতে বলতে যাব আমরা ছাগলের হাটে। এটার পাশাপাশি ছাগলের হাটও আছে, ছাগলের হাটটাও প্রায় জমজমাট দেখতে পাচ্ছেন। যে এটা ক্রস তোতাপুরি ছাগল। কাকা এটা কত চাইছেন দাম? চব্বিশ। ছাগলকে আর আপনি নি কত হলে ছাড়বেন? একুশ হলে ছাড়বেন, চব্বিশ চাওয়া দাম। আরো দুটো ইচ্ছা। আর কাকা, কাকা ছাগল কত হলে ছাড়বেন?
দাম চাইছেন কত?
দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। কত হলে ছাড়বেন?
ষোলো হাজার।
ষোলো হাজার হলে ছাড়বেন। মোটামুটি বড় আছে। খাসি ছাগল না?
আশি।
হ্যাঁ, খাসি ছাগল। এক হাজার টাকার খাসি ছাগল, এটা ষোলো হাজার হলে ছাড়বো, বিশ হাজার চাওয়া দাম। আর এটা হচ্ছে একুশ হাজার হলে ছাড়বো, চব্বিশ হাজার চাওয়া দাম।
হেডের একটা ওষুধ আছে।
আর এই যে আরো আরো দুইটা ছাগল আছে। সরি মামা, এদিকে আসো, এদিকে আসো। এখানে আরেকটা ছাগলের দাম কাছাকাছি চলতেছে। আছে আমাদের
ছাগল কত বড় তাই?
নম্বরে ছাগল, নম্বরে দিন নম্বরে ছাগল।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় নতুন গরুর দালাল, আমাদের এলাকায় নতুন গরুর দালাল, এই যে দেখেন, এই যে এই গরু লাইভ করবি ভাবে।
শুনুন ভাই, আইন করে টিকটক বানাই কি মনে হয়?
হ্যাঁ, ছাগল বেচা কেনা, ছাগল চাই।
উসুল কারো সাথে গাড়িতে
এর দাম কত চাইছে? পঞ্চাশ চাইছে। কত হলে ছাড়বো? চল্লিশ হলে ছাড়বো। পঁয়ত্রিশ অলরেডি মূল হয়েছে, ছাগল বিক্রি হয় না, চল্লিশ হলে ছাড়বো।
হুম,
পঞ্চাশ চাইছে, চল্লিশ হলে বেচবো, পঁয়ত্রিশ মূল হয়েছে। হ্যাঁ না, ছাগল ঠিক আছে। হ্যাঁ
এ ছাগল দিয়ে দেন, দিয়ে দেন। আর দুজন জন লাগা থাকে আরে ওই ওই গেল লাগা থাকে
ভালো লাগে। ঠিক আছে, ও ইয়ে তোমার আছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন নি? গরু চাইতে না আছেন কেন?
ভালো আছেন?
হ্যাঁ, আমার ছোট ভাই আছে গরু চাইতে।
আয় তারি লাইফ
হ্যাঁ করেন।
এই যে আর একটা বড় গরু আমরা দেখতেছি। মোটামুটি আজকের বাজারে আহ বড় গরুর ভিতরে অন্যতম হচ্ছে এইটা। এই যে এটা বড় গরু। তো আপনারা চাইলে এখান থেকে গরু নিতে পারেন, মোটামুটি সাশ্রয়ী দামের ভিতরে আছে। আপনার বড় গরু ছোট গরু আপনি চাইলে এক শরিকের দুই শরিকের গরু নিতে পারেন এখান থেকে। বড় গরু আছে এখানে। তো
ভাই আর কেন ব্লগের ভিতরে লইন সাদা নাই।
এই যে ছোট ভাই আরাফাত গরু বাজার আছে গরু দেখার জন্য।
মামা লাগা থাকে, মামা লাগা থাকে, মামা লাগা থাকে।
না ভাই, লাইভ আজকাল এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।